নবী আপনার সুলাইমান আলাইহিস সালাম একটা টাইমে আল্লাহরে বললেন, আল্লাহ আপনি তো আমাকে প্রচুর রাজত্ব দিয়েছেন, বিরাট রাজক্ষমতা আমাকে দিয়েছেন, আবার নবুয়তও দিয়েছেন। পৃথিবীতে নবীরা সচরাচর বড় লোক হয় না, নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা, কারো বাপ নেই, কারো মা নেই, কারো বাপ মা কিছু নেই, কারো ঘর বাড়ি নেই, জমি জায়গা নেই। কেউ ছাগল চড়িয়েছেন, কেউ দুম্বা চারিয়েছেন, কেউ মাঠে চাষাবাদ করেছেন, কেউ বা আবার মার্কেটে মুটে মুটে বাওয়া কাজ করেছেন। নবীরা বেশিরভাগ এসেছেন গরিব। আমার জানা মতে শুধু দুটো নবী ধনী ছিলেন, 1,24,000 নবীর ভিতরে মাত্র দুইজন নবীকে আল্লাহ ধনী বানিয়েছিলেন। একটা বাপ নবী।
প্রায় কয়েকদিন ধরে দেখছি এই বয়ানটা প্রচুর পরিমাণ ফেসবুকে পোস্ট করছে মানুষ। তো তাদের সামনে আমি প্রয়োজন মনে করছি যে এই বিষয়ে কিছু উপস্থাপন করা। কোনো মানুষ যদি স্বইচ্ছাকৃতভাবে এইভাবে এই ভাষায় বলে যে নবীরা ভিখারির বাচ্চা, তাহলে নবীদের শানে বেয়াদবি করা হয়েছে। কিন্তু যত সম্ভব আমার মনে হয় আব্দুল মাতিন সাহেব এনার মুখ থেকে মুখ ফসকে বার হয়ে গিয়েছে, ভুলে এই শব্দটা বার হয়ে গিয়েছে। কারণ উনি একজন বিচক্ষণ মানুষ, জ্ঞানী মানুষ, এই ধরনের ভাষা বলতেই পারে না। কেন সমস্ত নবী ভিখারির বাচ্চা এই শব্দটা ব্যবহার করা যাবে না কেন? কারণ এই শব্দটা সমাজে একটা গালি হিসাবে ব্যবহার হয়। আপনি যদি কোনো মানুষকে বলেন ভিখারির বাচ্চা, তো সে রাগ হয়ে যাবে, সে ব্যক্তি রাগ করবে। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে সমস্ত নবীদের হোক, কারোর শানে এই ধরনের কথা বলা যাবে না। এর মধ্যে কয়েকটা ভুল। এক তো কোনো নবীর নামে ফকির বা মিসকিন বলা যেতে পারে কিনা, ভিখারির বাচ্চা তো দূরের কথা। কোনো নবীর শানে ফকির বা মিসকিন ব্যবহার করাও যাবে না। কেন যাবে না? মিসকিন কাকে বলা হয়? আও মিসকিনান জামাত রাবা, যার কাছে কিছু নেই তাকে মিসকিন বলা হয়। আর ফকির বলা হয় যার কাছে সামান্য পরিমাণ মাল আছে, তবে নিসাব পরিমাণ নয়, নিসাব থেকে কম। তো কোনো নবী না গরিব ছিল না ফকির ছিলেন। কেন ছিল না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আপনারা যদি মোতালা করেন তো আপনারা বুঝতে পারবেন যে ফকির বা মিসকিন এই শব্দগুলো তখন ব্যবহার করা যেতে পারে যখন ইস্তিরারি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে যাকে ফকির মিসকিন করে পাঠানো হয়েছে তার ক্ষেত্রে তো ব্যবহার করা যেতে পারে।
কিন্তু নবীদের ক্ষেত্রে ব্যবহার করা কেন যাবে না? বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে ব্যবহার করা কেন যাবে না? এই জন্যে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তো ইখতিয়ার করেছেন, নিজে পছন্দ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অফার করা হয়েছিল যে আপনি যদি বলেন তো পাহাড়কে, উহুদ পাহাড়কে সোনায় পরিণত করে দেব। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন না, मैं इस बात को पसंद करता हूं कि मैं एक दिन खाऊं और एक दिन भूखा रहूं, এটাই আমি পছন্দ করি। তো ফকির বা মিসকিন তখন বলা যাবে যখন স্বইচ্ছা, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে মজবুরান যাকে ফকির মিসকিন করে পাঠানো হবে। কিন্তু নবীদের ক্ষেত্রে সেটা নয়, তারা পছন্দ করতেন, এটা নিজেরা বেছে নিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে যদি আপনারা মোতালা করেন বা অন্যান্য নবীদের জিন্দেগি যদি আপনারা মোতালা করেন, তাহলে বুঝতে পারবেন যে নবীরা ফকির মিসকিন ছিলেন না, ভিখারির বাচ্চা তো দূরের কথা, এই শব্দটা তো ব্যবহারই করা যাবে না। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কোরআন শরীফের মধ্যে এলান করা হয়েছে, ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমসাহু ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। মালে গনিমতের 5 ভাগের এক ভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই 5 ভাগের এক ভাগের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেওয়ার অনুমতি দিয়েছেন। এ আলাদা কথা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের যে ভাগ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাগে আসতেন সাদকা করে দিতেন। এমনকি সহিহ মুসলিমের 3489 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো যে কাম কানা সাদাকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের মোহরের পরিমাণ কত ছিল? তিনি বলেছিলেন 12 উকিয়া আর এক নশ, যার পরিমাণ হচ্ছে 500 দিরহাম। আর 500 দিরহামের বর্তমান সময়ে 1 লাখের উপরে আসে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্ত্রীদের মোহর দিতে গিয়ে এত বেশি পরিমাণ দিয়েছেন যেটা বর্তমান সময়ে 1 লাখের উপরে আসে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি যদি আপনারা মুতালা করেন দেখবেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনেক মানুষ হাদিয়া পেশ করতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকা করে দিতেন। এমনকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ওনাদের কাছে অনেক হাদিয়া আসতেন, সেগুলো সদকা করে দিতেন। সুতরাং বোঝা গেল যে নবীরা গরিব ছিলেন না, মিসকিন ছিলেন না, বরং পছন্দ করেছেন।
আর এই ধরনের শব্দ ভিখারির বাচ্চা, এই শব্দটা ব্যবহার করা একেবারে ঠিক হয়নি। আপনারা যদি মোতালা করেন, প্রকৃতপক্ষে যদি আপনারা মোতালা করেন তো দেখবেন এই ধরনের শব্দ একেবারে বলা উচিত নয়। কিন্তু সাথে সাথে এটাও বলে যাব যে বেশ কিছু ভাই এই ধরনের পোস্ট করছেন আর তার উপরে লিখছেন যে ইয়ে আলেমের মুখের ভাষা দেখুন। তো এই উপরে যে হেডলাইন কায়েম করেছেন, এই হেডলাইন পড়ে বুঝতে পারি যে ব্যক্তিগতভাবে কোনো দুশ্মনী অবশ্যই আছে। যদি আপনি ভুল ধরিয়ে দেওয়ার উদ্দেশ্য হয় তো আলাদা ব্যাপার, কিন্তু যদি ভুল ধরাতে গিয়ে নিজের ব্যক্তিত্ব স্বার্থকে সামনে এনে নিজের রাগটা মেটান, তাহলে কিন্তু এর জন্য কিয়ামতের দিন আপনাকেও তোলা হবে। সেই জন্য আমি মনে হয় আমার যত সম্ভব যে ওনার মুখ থেকে, আব্দুল মাতিন সাহেবের মুখ থেকে এই শব্দটা ভুলে বার হয়ে গিয়েছে। আর অবশ্যই এ সম্পর্কে দ্বিতীয় বয়ান দেওয়া দরকার যে এটা আমার থেকে ভুল হয়েছে, মুখ ফসকে বার হয়ে গিয়েছে। যদি বয়ান না দেয় তাহলে ভাববো যে উনি স্বেচ্ছায় এই কথা বলেছেন আর এর উপরে উনি জমেও আছেন, কিন্তু এ কথাটা বলা ঠিক হয়নি। যাক, ভুল হওয়াটা স্বাভাবিক, আর ভুল তাদের থেকেই হয় যারা ময়দানে কাজ করেন। একজনের দুটো পা নেই, তো সে তার থেকে অ্যাক্সিডেন্ট হওয়াটা অসম্ভব। যার পা আছে, ময়দানে নামে, সমাজে কাজ করছে, তার দ্বারাই সম্ভব অ্যাক্সিডেন্ট হওয়া। তো আমি আপনি ঘরে বসে রয়েছি, কিন্তু উনি অনেক খিদমত করছেন, সমাজে অনেক খিদমত করছেন আর করে যাচ্ছেন, সেই জন্য ভুলটা হওয়া স্বাভাবিক। কিন্তু ভুলের পরে রুজু করে নেওয়াও দরকার। যেমন আমরা যাকে অনুসরণ করি ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তার জীবদ্দশায় একাধিক মশলার উপরে তিনি রুজু করেছেন, মৃত্যুর পূর্বে অনেক মশলার উপরে রুজু করে নিয়েছেন। সেই জন্য হওয়াটা স্বাভাবিক। যদি ভুল না হয় তাহলে তো ফেরেশতা হয়ে যাবে। ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু ভুলের উপরে জমে থাকাটাই খারাপ, রুজু করে নেওয়া দরকার। কিন্তু এই নিয়ে আমরা যারা পোস্ট করছি, যদি না জায়েজ উদ্দেশ্য থাকে তার জন্য আপনাদের পাকড়াও করা হবে। আর বাস্তবিক এটা ভুল বলে মনে করছি। আব্দুল মাতিন সাহেবের কাছেও আবেদন যে আপনি অবশ্যই নজরে সানি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের কথা বলার থেকে আমাদের বাঁচিয়ে রাখুন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।